অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পদেই বিশ্বকর্মার বিশ্ব শিল্প তত্ত্ব তত্ত্বী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না না চুনি না আলো, না গোলা। না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির কখনো আধারের ঘটলো সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না ফুটে হলো হা রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মনে হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রী নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়োচন্দ্রটা নিষ্ঠুর চতুর তার মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁদরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্ত মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দিবে অনন্ত রাত্রি কালি মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকে নিবে ন মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বাণীহীন সভায় জন্ত্রীর আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলামহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিতত্ব নিয়ে তখন বিরাট বিশ্ব বিশ্বভুবনে দূরে দূরন্তে অনন্ত অসংখ্য লোক লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনো খানেই। তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা বিধাতাকে আবার ঘোষবেন সাতটা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সংস্থায় জব করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো 他们两个关系。